আজকে আমাদের টপিক দিয়েছেন দীক্ষার গুণ। প্রথম দীক্ষার গুণই হলো আমি যে এই যে সম্বোধন করলাম মা, ওই এ দাদা, এই যে দিয়ে আপনাদেরকে সম্বোধন করি, এই প্রথম গুণ। দীক্ষা না নিলে প্রত্যেক নারীকে যে আমাদের মা বলতে হয়, দাদা ভাই যতজন আছেন সবাইকে দাদা, ছোট থেকে বড় পর্যন্ত প্রত্যেককে মা বলা, এ আমাদের ঠাকুরের কাছ থেকে পাওয়া, মা তুল্য সম্বোধন করা প্রত্যেককে, এই হচ্ছে আমাদের দীক্ষার মূল। আমরা প্রথমে দীক্ষা নেবটা তার একটা উদাহরণ, ছোট্ট একটা উদাহরণ নিয়ে কথাটা বলি। আমাদের ঘরে একটা কুমড়ো গাছ হয়েছিল। তো কুমড়ো গাছটি যখন লতিয়ে উঠছে, তখন ওই কুমড়ো গাছটিকে যদি একটু দেয়ালে তুলে দিচ্ছি, একটা হাওয়া এলো ফেলে দিল। আবার একটু কুমড়ো গাছটাকে তুলে দিয়ে একটু উপরে, হাওয়া এলো ফেলে দিল। তখন এক ভাই দেখে বলছে, আরে দাদা করছেন কি আপনি, বারবার করে কুমড়ো গাছটা পড়ে যাচ্ছে, আপনি এটা বুঝতে পারছেন না? না বুঝতে পারছি না। না তুমি ডিপি ওয়ার্ক করছো, সবাইকে দীক্ষা দিয়ে নিচ্ছ, সবকিছু করছো, কিন্তু এইটুকু বুঝতে পারছো না? না দাদা ভাই বুঝতে পারছি না। না, এই কুমড়োর গাছটাকে আপনি যদি একটা দীক্ষা দিয়ে দেন। বলছে আবার কুমড়ো গাছকে দীক্ষা, দেখো পাগলের কথা। বলছে হ্যাঁ দাদা, মানে দীক্ষা মানে সাপোর্ট। ওই সাপোর্ট হচ্ছে আপনি একটা গাছ থেকে দুটো কঞ্চি কেটে নিয়ে এসে ওইটা যদি লাগিয়ে দেন, আর দিলে লতিয়ে লতিয়ে উঠে জড়িয়ে ধরে সে দেওয়াল দিয়ে গোটা দুনিয়াটা ঘুরে বেড়াবে, আর তা থেকে ফুল ফল যেটা বেরোবে সব আমাদের কাজে লাগে, আমরা খাবো এবং প্রতিবেশীরাও ওই প্রাপ্য ফল পাবেন। তো এইভাবে আমরা যদি দীক্ষা দেওয়ার ব্যাপারটাকে এইভাবে যদি করে থাকি যে আমি তো পাচ্ছি, অপরে প্রত্যেকেই যদি আমাদের ঠাকুরের দীক্ষা নেয়, দীক্ষা নিলে এইভাবে আমরা যদি ছোট থেকে ছোট ছোট যে শিশু জন্মায় তাদেরকে যদি আমরা দীক্ষার জায়গাটাকে বুঝিয়ে দিতে পারি যে তোমার আমাদের দৃষ্টি কত দূর, আমি বাবা মা, আমাদের দৃষ্টি আমার ছেলেটা যতক্ষণ চোখের সামনে আছে, কিন্তু চোখের বাইরে গেলে তখন কি করছে না করছে আমরা জানতে পারি? জানতে পারি না। কিন্তু যদি অল্প বয়স থেকে দীক্ষা দিয়ে দিই, আর আমরা যদি নিত্য সকালে উঠে কাক ভোরে ব্রাহ্ম মুহূর্তে আমরা যদি উঠে ওই যে ইষ্টভীতিটা করি, ইষ্টভীতি করার পরে প্রার্থনার টাইমে প্রার্থনা করি, সকাল সন্ধ্যায় প্রার্থনা, আর উষায় নিশায় মন্ত্র সাধন জপ করতে থাকি, তাহলে আমাদের হবেটা কি, আমাদের দেখে এই যে ছোট ছোট শিশুরা সুন্দর করে ওইভাবে বেঁচে বেড়ে উঠবে। তাতে কি হবে, আমাদের একটা মানে একটা ছোট্ট গল্প দিয়ে বলি। একটি মা দিল্লিতে প্রতিদিন যেতেন পড়াশোনায়, সবাই হয়তো এটা শুনেছেন বা কিছুজন হয়তো জানা নেই। তো একদিন হঠাৎ দেরি হয়ে যায়, ওই আসার সময় একটি অটোর জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে। তবে দেখতে পান অনেক পরে একটি অটো পান, বলেন অমুক জায়গায় যাবেন? না, হ্যাঁ যাবো। না তাহলে আমাকে নিয়ে চলুন। তখন উনি উঠে পড়লেন। আর শুধু এত ভয়ের জায়গা দিল্লি, সেই সময়টা খুব তাণ্ডব ছিল, সিচুয়েশন খারাপ ছিল। তখন মাটি শুধু ঠাকুরের নাম করতে করতে যাচ্ছেন, নাম করতে করতে যেতে যেতে বাড়ির সামনে পৌঁছলেন এবং তার ভাড়ার যে পয়সাটা ওইটুকু দিয়েই সঙ্গে সঙ্গে বাড়িতে ঢুকে পড়লেন। তখন ওই অটোওয়ালাটি, আরে ও মা, ও মা, ও মা, আরে আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। তখন তার ঘরের মধ্যে প্রবেশ করে, ঘরের মধ্যে প্রবেশ করে দেখেন যে ঠাকুরের ফটো আছে। বলছে আপনি তো চলে এলেন, আরেকজনের ভাড়াটা কে দেবে? হ্যাঁ, আমি তো একা ছিলাম। না, এই যে ফটো দেখছি ইনি তো ছিলেন আপনার সাথে। আমাদের ছিলেন পরম পিতা ছিলেন। পরম পিতার ফটো দেখে তিনি বলে উঠলেন এই ছিলেন। তাহলে আমাদেরকে কতটা সাপোর্ট করেন, আমাদের গার্ড দেন, আমাদের যে কোনো কর্মে আমরা যে, আমি প্রত্যেক সময় আমি বলার চেষ্টা করব, ঠাকুর আমি তো কিছু পারি না, কিছু করি না, তুমি আমাকে করিয়ে নাও, দেখবেন ঠিক করিয়ে নেন। এইভাবে আমাদেরকে আঁকড়ে ধরে রাখেন। দীক্ষা নেওয়া, এই ডিপি ওয়ার্কসে বেরোই, প্রতিদিন বেরিয়ে গিয়ে দেখি আমাদের এখানে একটা জায়গায় ডিপি ওয়ার্কসে গেছিলাম, 600 থেকে 700টা উড়িষ্যা ফ্যামিলির পরিবার আছে। যাই যখন দেখি প্রত্যেকের ঘর থেকে বেরিয়ে বলছে জয় গুরু, যেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এরকম ঘরের পর ঘর গেলেও খুঁজে পাওয়া যায় না। তাদেরকে খালি জিজ্ঞেস করি না, ছোট ছোট ঘরে এত সুন্দর করে ঠাকুর সাজানো, খালি জিজ্ঞেস করি মা এত সুন্দর করে ঠাকুর সাজিয়ে রেখেছেন, কতদিন দীক্ষা নিয়েছেন? না অতদিন দীক্ষা, খুব সুন্দর সাজানো হয়েছে, প্রভুর ইচ্ছায় আমরা বেঁচে আছি। এই যে প্রভুর ইচ্ছায় বেঁচে আছি, এই হচ্ছে দীক্ষা নেওয়ার আমাদের শক্তি। প্রভুকে পেয়েছি, যার মধ্যে প্রভু নেই তার মধ্যে কিছু নেই। এই যে আজকে এসছি দাদরে সৎসঙ্গ মন্দিরে, আমি সৎসঙ্গ মন্দিরে বসেই কথা বলছি, পরম পিতার দিকে মুখ আছে আমার। এখানে এতজন এসছেন, তার মধ্যে তিনজন পিতৃ দেবতারাও এসছিলেন। পিতৃ দেবতারা বলছিলেন, বাবু তুমি যাজন করো আর এই যে ডিপি ওয়ার্কসে যাও শনিবার রবিবার, তোমার কষ্ট হয় না? একটা দিনই তো ছুটি পাও। আমি বলছি না, আমার কষ্ট হয় না, প্রভুর কাজের আবার কিসের কষ্ট।
যদি আমরা আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, সারাদিনে আমি 4 ঘন্টা 6 ঘন্টা করে যদি ডিপি ওয়ার্ক করি, প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছাই, আমার পরম পিতার খবর নিয়ে পৌঁছে যাই। একটা কথা বলে বিশ্বাস করবেন না, একজন মায়ের নাম মিতালি ছিল, ওই মিতালি বাড়ি বলে খুঁজে গেছি, ওই জায়গায় গিয়ে যখন দেখি মিতালি বলতে কেউ নেই, তখন আমি বলি যে তাহলে কার বাড়ি? না, আপনি মিতালি চক্রবর্তীকে খুঁজে এসেছেন, এটা হচ্ছে মিতালি গুহর বাড়ি। আচ্ছা ভালো কথা, তা আমরা আসছি। বলছে আপনারা কিসের জন্য এসেছেন? না, আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত, আর আমরা সৎসঙ্গ থেকে এসেছিলাম ডিপি ওয়ার্সের জন্য। এই ডিপি ওয়ার্সের মানে কি? কথাগুলো বললাম। বলার সাথে সাথে আমার না খুব ইচ্ছা ছিল, আমি অনুকূল ঠাকুরকে দেখেছি, কিন্তু কিভাবে দীক্ষা নিতে হয়, কি কিছু হয়, এটা আমার জানা ছিল না, একটু খুলে বলবেন? আমরা সব বললাম, যাজন করলাম। করার পরে মাটি বললেন কালকে সকালবেলা আমরা স্নান সেরে রেডি হয়ে থাকবো, আপনি কোনো ঋত্বিককে নিয়ে আসবেন, আমি দীক্ষা নিতে চাই। এই ঘর নিয়েছি, কিন্তু এই 15 দিন হয়েছে এসছি, ঘর প্রতিষ্ঠা করতে পারিনি। আমরা ভেবেছিলাম সদ্গুরু দীক্ষা নেওয়ার পরেই আমরা এই ঘর প্রতিষ্ঠা করে আমাদের পরের দিকে যে কাজ আমরা করে যাব। তখন ওই মাটিকে তার পরের দিন দীক্ষা দেওয়া হলো, সেই দিনই সৎসঙ্গ দিলেন। সেই সন্ধ্যার পরে আমরা সবাই মিলে আনন্দ উৎসব করে তাদের বাড়ি থেকে ফিরলাম। পরম পিতাকে যে জানে সে জানে, পরম পিতাকে যে চিনতে পারেনি সে চিনতে পারেনি। আমরা পরম পিতাকে ধরেও অনেক কিছু ভুল, অনেক কিছু ত্রুটি হয়ে যায়, কিন্তু পরম পিতার যদি পঞ্চনীতি যদি ঠিকঠাক করে পালন করি, আমাদের ভুল ত্রুটি হওয়া খুব কম হওয়া মানে হবেই না বলতে গেলে। কেন আমাদের ইষ্টভীতির পরে আমরা যজন আর যাজন আর সত্যয়নী সদাচার, সদাচার তো পালন কম বেশি সবাই করেন, সত্যয়নী আমিও নিয়েছি, আমরা অনেকেই নিয়েছেন। তার মধ্যে যাজন করা, এই যে কথাগুলো বলছি আপনাদের সামনে, যে কি রকম বলছি, কি করছি, ঠিকঠাক হচ্ছে কিনা কিছুই জানি না, কিন্তু আমি আমার পরম পিতাকে নিয়েই কথা বলছি। আর সকাল সন্ধ্যায় যে প্রার্থনা করি ওইটুকুই। আর ইষ্টভীতি তো আমাদের ব্রাহ্মকালে ইষ্টভীতি করা, এই যে এই তিন পঞ্চনীতি তো করা লাগে, আর তো কিছু লাগে না। তাতেও আমাদের কার ভোরে উঠা হয় না, কেউ ভোরে উঠি কি উঠি না। দীক্ষা নেওয়ার পরে আমি একটা ছোট্ট একটা নিজের ঘটনা দিয়ে শেষ করব। আমি দীক্ষা যখন নেওয়ার পরে একদিন, বহুদিন গেছে, ঠিক মতো করে ঠাকুরকে চিনে উঠতে পারিনি। সকাল সন্ধ্যায় সন্ধ্যা দিতাম, মা প্রার্থনা করতে বসতাম, মায়ের পাশে বসতাম। আমার এখানে মা আছেন, আমার অনেকে কাকিমারা, আমি যে লিঙ্কে থাকি সবাই এসে এখানে যোগ দিয়েছেন আমাকে ভালোবেসে। তো দীক্ষা নেওয়ার পরে আমি ক্লাবে বসে আড্ডা মারছিলাম। ক্লাবে বসে আড্ডা মারতে মারতে তখন অতটা ঠাকুরকে নিয়ে বুঝে উঠতে পারিনি, কিন্তু নাম করতাম, কম বেশি নামটা করতাম। টাইমে হয়তো প্রার্থনা ধরতে পারতাম না, তখন তো ছোট্ট বয়স। পরে পরে যখন বুঝলাম প্রভু ছাড়া আর আমার কিছুই গতি নেই, তখন প্রভুকে আঁকড়ে এখনো আছি। অনেক আগে থেকে স্টার্ট করেছি, এখনো আছি, পরেও থাকবো। এই প্রতিজ্ঞা আমার প্রভুর কাছেই আছে, আরো বেশি করে জড়িয়ে ধরবো। দিয়ে ক্লাবে বসতে বসতে হঠাৎ আমার ফোন এলো, আমার শ্বশুর বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু শ্বশুর বাড়িতে যাওয়ার টাইমটা ভুলে গেছি। এই যে বসে বসে গল্প বন্ধু বান্ধবের সাথে করতে করতে যখন দেখি 1:30 বাজে, 1:30 বাজে যখন আমি আমার তো শ্বশুর বাড়ি যাওয়ার কথা, ক্লাব থেকে বেরিয়ে খুব জোরে মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। যেতে যেতে একটা ডিগলবাড়িয়া বলে একটা জায়গার নাম, সেই ওখানে একটা লোক, মুসলমান লোক উপরে দাঁড়িয়ে বসে গাছ কাটছে, আর ডালাটা পড়ছে, নিচে কাউকে রাখেনি। যখন ডালাটা একদম রাস্তার মাঝামাঝি একদম মানে নিচের দিকে নেমে আসছে, সামনে একটা সাইকেলওয়ালা ছিল, ওই ডালাটাকে পাশ কাটানোর জন্য উপর থেকে গিয়ে মানে রাস্তার মাঝখানের দিকে উঠে আসে। তখন আমার মোটরসাইকেলের গতি এতটাই ছিল, আমি যতই ব্রেক করে করে দেখলাম তাও হলো না, ওনাকে ধাক্কা মারলাম। ধাক্কা মারার সাথে সাথে উনি দেখলাম ভেসে উঠে গেল, আর আমারও চোখটা বন্ধ হয়ে গেল। আমি তখন শুধু ঠাকুর, তখন কিন্তু আমার নাম চলছিল, চোখটা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে মোটরসাইকেলটা ঘষে ঘষে কত দূর গেছে আমি ঠিক দেখিনি। উঠে যখন আমার জ্ঞান ফিরে, ওই যে মোটর সাইকেলওয়ালাটাকে যে ধাক্কা মেরেছিলাম, ওই সাইকেলওয়ালাটা গিয়ে পড়েছিল পুকুরের এক প্রান্তে। সেটাই চতুর্দিকে কোনো জায়গায় জল নেই, শুধু সেইটুকু জায়গায় জল ছিল, আর দাদা গিয়ে পড়েছিলেন ওই জলেই, যার জন্য একটু পিঠের কাছে একটু কেটে গেছিল, আর আমার তো কিছুই হয়নি। আমি এতটা প্রায় 20 ফুটখানি আমি ঘষে ঘষে গেছি মোটরসাইকেল নিয়ে, অথচ কোনো জায়গায় একটুও পর্যন্ত আঁচড় আসেনি। তার কারণ আপনি যদি মানে বললে বুঝবেন, সামনে যে ফ্রক গার্ড থাকে মোটরসাইকেলের, যে ফ্রক গার্ড, ওই ফ্রক গার্ডের যে বেডটা থাকে, ওইটা আমার দুটো পাকে ভালো করে জড়িয়ে গোটা শরীরটাকে তুলে রেখেছিলেন, যেখানে ওই একটুও যদি গাটা লাগতো তাহলে ছিঁড়ে ছিঁড়ে যেত। সেই জায়গাটা টোটাল বডিটা আমাকে গার্ড করেছে, আর ওই গার্ড করার জন্যই আমার অতটুকু আঁচড় কোথাও লাগেনি, আর লাগেনি। আর তারপর যখন আমাকে সবাই মাথায় জল টল দেয়, তখন আমি উঠে যখন দেখি আমি তো কিছু হয়নি। আমি তো তখন ভাবছি, আমি তখন জানি না যে আমি কোথায়। যখন বলছে দাদা আপনার কিছু হয়নি, ওই সাইকেলওয়ালা দাদাটি আমাকে জিজ্ঞেস করছেন সত্যি আমার ভুল হয়ে গেছে, আপনি হর্ন দিচ্ছেন, আমি তাও উপরে উঠে গেছি, এই যে গাছের ডালাটা পড়ছিল আমি ভাবলাম হয়তো পাশ কাটিয়ে বেরিয়ে যাবেন, কিন্তু আপনি ধাক্কা মারলেন, আর দেখুন আমি উড়ে গিয়ে ওইটুকু জলই ছিল, ওইটুকু জলেই পড়লাম।
আমার কিছু হয়নি দাদা। আমি বলছি আপনার সত্যি কিছু হয়নি? যে গোটা শরীরটা যখন দেখি পিঠের কাছে একটুখানি কাটা, তখন আমি পরম পিতাকে নিয়ে how how করে কেঁদে উঠেছি, এ দয়াল তুমি আমাকে তো বাঁচালে, সাথে ওই ব্যক্তিটাকেও বাঁচালে, তুমি আমাকে বাঁচিয়ে রাখলে, ওই লোকটার যে যদি কিছু হয়ে যেত তার সারা জীবনের দায়িত্ব, তার যে পরিবার, তার বা কি হতো। প্রভু আমাদেরকে এইভাবে বাঁচায়। দীক্ষাকে নিয়েছি, দীক্ষাকে অবমাননা করব না, দীক্ষাকে দীক্ষার মতো জায়গায় রাখার চেষ্টা করব, আর ঠাকুরকে সবসময় মাথায় নিয়ে চলবো। আমাদের ছোট কাল থেকে দীক্ষা দেওয়ার কথা বলা আছে, ওইভাবে প্রত্যেকের আমি এখনো করজোড়ে অনুরোধ করি, এখনো যারা ছোট ছোট বাচ্চাদেরকে 12 বছরের পরে দীক্ষা দেওয়ার কথা বলা আছে, যারা নেননি তাদেরকে দিয়ে দিন। আস্তে আস্তে করে দেখবেন মাছ মাংস খেতে খেতে আস্তে আস্তে ছেড়ে যাবে। আর যারা তো খায় না তো তাদের তো আর বলারই নেই, ছেড়ে যাবে। কেননা আপনাদের দেখে শিখবে। আপনারা প্রত্যেকদিন প্রার্থনা করছেন কিনা, আপনারা প্রত্যেকদিন যাজন যজন যাজন ইষ্টভীতি, এই যে তিনটি জিনিস আপনারা ঠিকঠাক করে করছেন কিনা, এই যে ঠাকুরের তিনটে নীতি, ইষ্টভীতি ভোরবেলা উঠে করা, তার সাথে যজন করা, প্রার্থনা করলাম, যাজন করা, চারজনের আমার শেয়ার করলাম, আমার প্রভুর কথা দু চারজনকে বললাম, আমরা অনলাইনে যুক্ত হই কিছু কথা শিখলাম, কিছু কথা শুনলাম, সেই কথাগুলো চারজনকে বললাম, তাতে যাজন হলো, চারজন তার ভিতর থেকে হয়তো একজন উদ্বুদ্ধ হলো, সেই দীক্ষা নিল, আর দীক্ষা নিয়ে আপনার পাশে প্রতিদিন বেরালো, আর তারও সেই জায়গাটা বৃদ্ধি হতে সুবৃদ্ধি শুরু হয়ে গেল। আপনারও হলো, ওনারও হলো। তার থেকে ভগবানও খুশি হলেন যে পরম পিতার কাছে আরো একজনকে এনেছেন। প্রথমে আমার পরিবারের প্রত্যেককে আনা কর্তব্য। আমার পরিবারের যদি কেউ ঠাকুরের দীক্ষা না নেয়, আমার পরিবারের কেউ যদি ঠাকুরের দীক্ষা নিয়ে ঠিক মতো না মানে, তাহলে আমি দ্বিতীয় অর্থে বেরিয়ে চারজনকে যে বলছি আমার ঠাকুর এমুক তমুক, তখনই উনি ওই আঙুলটা ঘুরিয়ে আমাকে দেখাবে, বলবে তোমার বাড়ির লোকগুলোকে ঠিক করো দাদা, তোমার বাড়ির লোক ওই জায়গায় ঝগড়া করে, তোমার বাড়ির লোক অমুক জায়গায় কটু কথা বলে, তোমার বাড়ির লোক মা বলে সম্বোধন করে না, তোমার বাড়ির লোক দাদা বলে সম্বোধন করে না। তাহলে আমাদের প্রথম কর্তব্য নিজের বাড়িকে মজবুত করা, সমৃদ্ধ করে তোলা, ঠাকুরের চরণে লুটিয়ে ফেলে ফেলে দেওয়া, যে ঠাকুরের চরণে পড়ে থাকো, ঠাকুরের চরণ, ঠাকুরকে যদি ভালোবাসো, ঠাকুরকে যদি আঁকড়ে ধরে রাখো, নিশ্চয়ই প্রত্যেকটা মানুষ বলবে ওই দেখো রাজকুমারের পরিবার যাচ্ছে, ওই দেখো রাজকুমার ভাই যাচ্ছে, ওই দেখো রাজকুমার দাদা যাচ্ছে। সবার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে সবার ইষ্টচ্ছল মঙ্গল কামনা করে আমার ইষ্ট কথা এইখানে শেষ করলাম। যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা করবেন। আর ছোট ভাই হিসেবে, দাদা হিসেবে মাথা মেনে নেবেন। কতটা কি বললাম ঠিক জানি না। জয়গুরু। যতটা পারলাম পুরো পরম দয়ালের দিকে তাকিয়ে তাকিয়ে বলেছি। আমার দয়াল যেরকম বলিয়েছেন আমি সেইটুকুই বললাম। জয় গুরু মা, জয় গুরু, সবাইকে জয় গুরু।